আজকে বারোই জুলাই, বারোই জুলাইয়ে যে যে ঘটনাগুলো ঘটে গিয়েছিল, আমার কুটুর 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 কাঠবেড়ালির ভোজ। Good morning. আজ সকাল থেকেই ওয়েদার খুব সুন্দর। কাল সারা রাত বৃষ্টি হয়েছে। ভীষণ গরমের পর খুব আরামে ঘুমিয়েছি খানিকটা, তবে সেটা ভোর রাতে ঠান্ডা করে দিয়েছে বৃষ্টি এসে। তো যাই হোক, আজকের দিন তো শুরু হয়ে গেল। এখন বাজে সকাল দশটা পনেরো, প্রায় সাড়ে দশটার কাছাকাছি। তো এবারে আমরা চলে যাব। কালকে আপনাদের সঙ্গে কথা টথা বলার পর কি কি করলাম একটু দেখে আসি, চলুন। কালকে তারপর আমি চলে গেলাম সেই শ্রাবণী মেলার দোকান যাতে দিতে পারি, পৌরসভার যে ব্যবস্থা, একটা সঙ্গে করে অ্যাপ্লিকেশান নিয়ে পৌরসভার ফর্মে পৌরসভা অফিসে দাঁড়িয়ে আছি এখন। কি প্রচণ্ড ভিড় দেখছেন তো। আমাদের পরে আমরা যখন জমা দিলাম তারপরেও এতটা ভিড় ছিল। আবার আরও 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 প্রচুর লোক দোকান দেয়, হাজার হাজার লোক, হাজার হাজার মানুষ। এটা পৌরসভার একটা সভাগৃহ, সভাকক্ষ, ভগৎ সিং, শহীদ ভগৎ সিং সভাকক্ষ। পৌরসভা থেকে বেরিয়ে কাজ মিটিয়ে আমরা চলে এলাম এই রাজুদার চা চায়ের দোকানে। এটা হচ্ছে সুব্রত পণ্ডিত লস্যির দোকান, শৈলেশদা চপের দোকান, তার ঠিক উল্টো দিকে। বসে একটু চা খেলাম, একটু জল খেলাম আগে। প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিল আমার ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে, সেই জন্য বারবার বসেও পড়ছিলাম ভেতরে গিয়ে পাখার তলায়, কিন্তু বসা যাচ্ছিল না কারণ লাইন এগিয়ে যাচ্ছিল। তো শেষ পর্যন্ত আমরা ঢুকলাম ভেতরে এবং কাজ মেটালাম, মিটিয়ে। এই যে দেখুন একটা নন বেঙ্গলিদের বিয়ে বাড়ি, কি সুন্দর লাগে না এদের বিয়ে দেখতে। এই যে রাস্তায় মিউজিক বাজছে, নাচতে নাচতে যাচ্ছে, সম্ভবত কুমোর পাড়ার এই সামনেই। তারপর বাড়ি ফিরে খেয়ে দিয়ে আমি চলে গেলাম কাজুদের স্কুলে, একটা হেলথের ওপর মিটিং ছিল। তারকেশ্বর রুরাল হসপিটাল থেকে এসেছিলেন ডক্টররা, আর ছিলেন অন্বেষা ক্লিনিকের ম্যাডাম। তো কালকে অনেকগুলো বিষয় জানতে পারলাম। স্বাস্থ্যসাথী তো আমরা জানি, শিশু সাথী সম্পর্কে জানতে পারলাম। এটা কিন্তু প্রত্যেকটা স্কুলে স্কুলেই চলছে, আপনারাও একটু জেনে নেবেন বিষয়টা, আর এস কেবি, অন্বেষা কী জিনিস। এবং আরেকটা কথা শুনলাম, সারা ভারতবর্ষে নাকি সপ্তাহে একদিন করে একটা একটা করে একদিন একটা করে আয়রন ট্যাবলেট বাচ্চাদের দেওয়া হয়, যেহেতু ভারতবর্ষে মানে রক্তাল্পতার পরিমাণটা একটু বেশিই দেখা যায়। এই দেখুন, সন্ধেবেলা বোমা এনেছিলাম। বোমা হচ্ছে চপের মশলাটার সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে মাখা, সলিড খেতে।
কাচু আর চিংপটাশ দুজনে দুটো পাঁপড় খাচ্ছে বসে বসে, খাটে বসে খেলছে আর পাঁপড় খাচ্ছে। আজকে কাচুকে স্কুল যেতে বারণ করেছি, সেই জন্য কাচু আজকে স্কুল যাবে না, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো। আজকে রান্নাঘর থেকে যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে রান্নাবান্না হয়ে গেছে অনেকটাই। আজকে ভাত, মুগের ডাল, আলু বড়ির তরকারি আর হচ্ছে পাকা পটল ভাজা, আমের চাটনি আর পাঁপড় ভাজা। এই হচ্ছে। আজকে নিরামিষ হওয়ার কথা ছিল, কারণ কালকে মা বিপত্তারিণী করবে, আপনাদের আগেই শুনিয়েছিলাম। সেই বিপত্তারিণী তারিণী ব্রত করার জন্য আজকের দিনটা নিরামিষ। কালকেও সেই নিরামিষই চলবে। কাল সকালে আমরা ভাত টাতই খাবো, আর মা খাবে তো লুচি। হুম তো তারপর রাতে দেখা যাক আমরা কি খাই, এই আর কি। তো আজকে তো আপনাদের দেখানোর কথা বাপির পরবর্তী যে ছবিগুলো সেইগুলো সেগুলো এবার দেখাতে থাকি। তার আগে আজকের দিনটার ঘটনাগুলো একটু বলে নিই। কেমন লাগছে এই বিষয়টা আপনাদের সেটা কিন্তু একটু অবশ্যই জানাবেন, না হলে বুঝতে পারবো না। আপনাদের যদি ভালো না লাগে সেটাকে নিয়ে এগিয়ে গিয়ে লাভ নেই। আশা করি ভালো লাগছে, আর কাজে লাগারও একটা বিষয়, তাই না? আর এই আর কি। চলুন, আজকে বারোই জুলাই। বারোই জুলাইয়ে যে যে ঘটনাগুলো ঘটে গিয়েছিল আমাদের চারপাশে, তার মধ্যে কয়েকটাকে আমি তুলে আনলাম আজকে। যেমন ধরুন উনিশশো বারো সালে আমেরিকায় প্রথমবারের মতো বিদেশি চলচ্চিত্র প্রদর্শিত হলো আজকের দিনে উনিশশো বারো সালে। উনিশশো কুড়ি সালে কাজী নজরুল ইসলাম আর কমরেড মুজফ্ফর আহমেদ যুগ্ম তাদের যুগ্ম সম্পাদনায় বেরোল নবযুগ পত্রিকা। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিল আজকের দিনেই তানজানিয়া। উনিশশো নব্বই সালে রাশিয়া প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি বরিস ইয়েলৎসিন কমিউনিস্ট পার্টি থেকে পদত্যাগ করলেন এই আজকের দিন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘটনা, মানে প্রত্যেকটাই সমান গুরুত্বের, এটাও একটা বিরাট গুরুত্বপূর্ণ সারা বিশ্বের কাছে। আর অবশ্যই উনিশশো আটানব্বই সালে ফ্রান্সের প্যারিসে আজকের দিনে ফুটবল বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হলো। সেখানে ব্রাজিলকে তিন শূন্য গোলে হারিয়ে ফ্রান্স হলো চ্যাম্পিয়ন প্রথমবারের জন্য, প্রথমবারের মতো। কেমন লাগলো বলুন তো আজকের এই ঘটনাগুলোর কথা জেনে? এরপর আসি আজকের দিনে জন্ম। কাদের পেয়েছিলাম আজকের দিনে আমরা? আঠারোশো পঁয়তাল্লিশ সাল বারোই জুলাই যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ, বাঙালি সংস্কৃত পণ্ডিত, চিন্তাবিদ, সাংবাদিক ও জনপ্রিয় জীবনী গ্রন্থের প্রণেতা, তিনি জন্মগ্রহণ করলেন। আঠারোশো তেষট্টি সালের আজকের দিনে আলবেয়ার কালামেত্তো, বিসিজি টিকার উদ্ভাবক, ফরাসি জীবাণুবিদ, তার জন্ম আঠারোশো উনসত্তর সালে আজকের দিনে জন্মগ্রহণ করলেন শ্যামসুন্দর চক্রবর্তী, স্বাধীনতা সংগ্রামী এবং বিশিষ্ট সাংবাদিক। উনিশশো চার সালে পাবলো নেরুদা জন্মালেন, জন্মগ্রহণ করলেন। আমরা কিন্তু পাবলো পাবলো নেরুদাকে চিনি চিলির কবি হিসেবে। এছাড়াও তার দুটো পরিচয় হচ্ছে কূটনীতিজ্ঞ আর রাজনীতিক। এরপর চলে আসে উনিশশো নয় সালে আজকের দিনে বিমল রায়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক, তিনি জন্মগ্রহণ করলেন। আর চলে এলেন উনিশশো একুশ সালে আমাদের মাঝে আজকের দিনে সুকুমারী ভট্টাচার্য, প্রাচীন ভারতীয় সাহিত্য, ইতিহাস, সংস্কৃতির বিদগ্ধ গবেষক ও প্রখ্যাত অধ্যাপক। এনারা সবাই খুব পরিচিত না আমাদের কাছে? এনারা সঙ্গে এনাদের সঙ্গে নিয়েই আমরা জীবনযাপন করছি, কিন্তু আজকের দিনে তারা জন্মগ্রহণ করেছিলেন, এটা জেনে বেশ আনন্দ হল না? আমরা এবার চলে যাই আজকের দিনে কারা ছেড়ে চলে গেলেন আমাদের। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে রামতোষ সরকার রমাতোষ সরকার, ভারতের বিশিষ্ট বাঙালি জ্যোতির্বিজ্ঞানী, আমাদের ছেড়ে চলে গেলেন চিরদিনের মতো। আর দু হাজার তেরো সালে অমর গোপাল বসু, আজকের দিনে বাঙালি ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান প্রকৌশলী, বিশ্ববিখ্যাত অডিও ইকুইপমেন্ট প্রস্তুতকারক সংস্থা বোস কর্পোরেশনের প্রতিষ্ঠাতা ছিলেন। আজকের দিনে তিনি আমাদের ছেড়ে চলে যান।
সবই মামার বাড়ি তো,
এইবার চলে আসি
সবারই তো মামার বাড়ি।
আজকের দিনে
এইটাও মামার বাড়ি, এটা কার মামার বাড়ি?
আমি কি কি করব। আমার অনেক কাজ, কাজের মধ্যে
এবার বাড়ির কথায় বাড়ির কথাই বলছিলাম।
ডিটিপি আছে, সেই বুক বাইন্ডিং আছে, আর পড়ানো আছে অনেকগুলো, এই চলবে। তার মধ্যেই মাঝখানে আপনাদের এরপরই দেখিয়ে নেব একটু বাপির ছবিগুলো, পরের ছবিগুলো। আজকেও বাপির সঙ্গে কথা বলা হবে না, আজকে কথা বলছি না, কারণ সমস্ত ছবিগুলো দেখিয়ে নেওয়ার পর একদিন বাপির সঙ্গে বসে সমস্ত বিষয়টাকে একটু ফিরে দেখা টাইপেরই কিছু একটা করলে ভালো হবে। বাপি বলতে পারবে, আমাদের সঙ্গ দিতে পারবে। আর এরপর এরপর আরও কয়েকটা সুন্দর ছড়া। কালকে নীলোৎপল গুপ্তর ছড়া দিয়ে মানে শেষ করেছিলাম, আজকেও নীলোৎপল গুপ্তর কিছু ছড়া আপনাদের শোনাবো। এই বইটা কিন্তু গত নভেম্বর মাসে আমাদের তারকেশ্বর লিটল ম্যাগাজিন মেলায়, কালকে বোধহয় বলছিলামও একটু, রূপশালী প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছিল এই ছড়ার বইটা। সেই ছড়ার বই থেকে কিছু ছড়া আপনাদের আজকে শোনাবো, শুনে আজকের মতো ভ্লগটা শেষ করব। এবং তারপরে যদি কিছু ঘটনা এমন কিছু থাকে যেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, যেগুলোর কাছাকাছি আসতে পেরে আপনাদের ভালো লাগবে, তাহলে সেটা কালকে দেখবেন, আগামীকাল। আচ্ছা, এলাম, এখন ছবিগুলো দেখতে থাকুন। চলে এলাম বাপির ছবি নিয়ে। এটা বুঝতেই পারছেন সে স্ক্যাপার বোর্ডে করা। এবার দেখবেন অধিকাংশই পোস্টার কালার। আজকের কিছু বলবো না, ছবিগুলো দেখতে থাকুন শুধু। ছবিগুলো কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন অবশ্যই। বাপিও জানতে চায়, আর আপনারা জানালে আমিও উৎসাহ পাই ছবিগুলো দেখাতে। আজকের মতো এটাই শেষ ছবি, আবার আগামীকাল ছবি নিয়ে আসবো। এবার ছড়া।
এই বইটা থেকে কবিতা পড়ে শোনাবো আপনাদের। দেখুন ছড়াগুলো ভালো লাগবে কিন্তু। ছড়ার নাম মা ছাগল আর ছানা ছাগল। মা আর ছানা এই নিয়েই তো চলে না? হ্যাঁ, তিরিং বিরিং ছাগল ছানা আমড়া গাছের নিচে সারাটা দিন ছুটছে কেবল মায়ের পিছে পিছে। ছাগল মায়ের চার পায়েতেই জুতোর মতো খুর, ভোরের বেলা ব্যা ব্যা করে ভাঁজতে থাকেন সুর। যা পাবে তাই চিবাতে চায়, ঘাস বিচালি পাতা, লটপটে কান দুলিয়ে হাঁটেন শিং উঁচিয়ে মাথায়। কখনো যদি ভুলটি করে ছানাকে কেউ ধরে, ঘাড় বাঁকিয়ে গুঁতিয়ে দেবে মাটিতে চিত করে। কেমন লাগলো বলুন তো? এই ছবি তো আমরা প্রায়ই দেখি, মানে গ্রামের রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে আমাদের এখানে তো দেখতেই পাই। আমি যে সেই বড় বাঁধের ওখানে পড়াতে যাই, ওখানে অনেক রকম মানে ছাগল পোষে। আমাদের পাড়াতে অনেকে আছে যারা ছাগল পোষেন, মাঠের দিকে নিয়ে যান, বা আমাদের এখানেও কখনো সখনো রাস্তাঘাটে ঘাস টাস হলে দেখি বাঁধা আছে ছাগল। তো যাই হোক, এবারে আসি হরিণে। ছাগল থেকে একদম চলে এলাম হরিণে।
সোনারঙ্গা খাড়া খাড়া শিং, বড় বড় চোখ, লেজ টিং টিং, খায় লতাপাতা, ছুট দেয় জোরে, বনে সারা দিন ঝোপে ঝাড়ে ঘোরে। ইতিউতি চায় ভীষণ সজাগ, যদি ঘাড়ে এসে লাফ দেয় বাঘ। খুশিতে যখন দল বেঁধে ছোটে, সোনা রঙে বন আলো হয়ে ওঠে। এইসব শুনে যদি মন চায়, দেখে এসো গিয়ে চিড়িয়াখানায়। কেমন লাগলো বলুন তো? ছড়াগুলো খুব সুন্দর। হুম, কাঠবেড়ালির ভোজ। কাঠবেড়ালি দেখাই যায় না আর, তাই না? আমাদের এখানেও মানে আগে যখন এই বাড়ির সামনে গাছগুলো ছিল তখন অনেক কাঠবেড়ালি দেখতে পেতাম, এখন আর চোখে পড়ে না। মানে ছাদেও ঘুরতো, গাছ থেকে, গাছের ডাল থেকে টুপুস করে হয়তো নেমে, সেসব আর দেখাই যায় না। তো কি করার, আমরাই ওদেরকে অনেক দূরে সরিয়ে দিচ্ছি। কাঠবেড়ালির ভোজ। সকালবেলায় পেয়ারাতলায় কাঠবেড়ালির ছুট, গাছের ডালে সমান তালে কুটুর কুটুর কুট, ছোট্ট বড় করছে জড়ো, নিচ্ছে কত স্বাদ, পাক্কা ডাঁশা কাঁচা খাসা কিচ্ছুটি নেই বাদ। ঠিক সকালে গাছের ডালে দেখতে পাবে রোজ কুটুর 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 কাঠবেড়ালির ভোজ। কি সুন্দর খায় না, দুটো হাত এমনি করে ধরে, দারুণ লাগে দেখতে। আমাদের আমার ছোটবেলায় আমার এক বন্ধুর বাড়ির পাশের বাড়ির বন্ধুর, ওদের একটা উঁচু জায়গার ওপর একটা পেয়ারা গাছ ছিল, আর ওর নিচটায় আমরা খেলা করতাম। সেইখানেও প্রচুর কাঠ বেড়ালি মানে ওই পেয়ারা গাছে আসতো। এবার আর একটা ছড়া, এই ছড়াটা দিয়েই আজকের ভ্লগটাকে শেষ করব। আজকের ভ্লগ আর বাড়াবো না, আবার কালকে আগামীকাল চলে আসবো আপনাদের সঙ্গে নিয়ে। সুন্দরবনের বাঘ, হলুদ গায়ে কালোর ডোরা, চোখে আগুন জ্বালা, অন্য পশু দেখেই বলে পালা পালা পালা, হালুম হালুম ছাড়েন ডাক, করেন ভীষণ রাগ, লেজটি নেড়ে আসছে তেড়ে সুন্দরবনের বাঘ। বলছি শোনো, আর কখনো যেও না বনের ধার, ওরে বাবা বিশাল থাবা, মটকে দেবে ঘাড়। কেমন লাগলো? এসে গেছে খাবার দাবার নিয়ে বসে পড়বে ওরা দুজন খেতে, মানে জল খাবার খেতে। এখন তো সবে সাড়ে দশটা। ব্যাস বসে পড়েছে খেতে। ছিং পটাশ আপনাদের টাটা করে দিচ্ছে। আজকের মতো টাটা। খাবে ডাল আলু ভাতে, না আলু বড়ির তরকারি আর পাঁপড় ভাজা।
<laughs> দেখছেন সিং পটাশের কাণ্ড কারখানা? বৃষ্টি হয়েই যাচ্ছে, জানলা দিয়ে উদাস হয়ে চেয়ে আছি, আর ভালোও লাগছে ঠান্ডা ঠান্ডা। আর এই এসে গেছে আমার মুড়ি, সুন্দর একটা, এটাকে আলুর দম বলবো না আলুর তরকারি বলবো, খুব সুন্দর খেতে জানেন, দারুণ দারুণ।